মধ্যে অনেকে আছে যারা আমাদের Facebook আইডিতে ফলোয়ার অন করেছে, বাট আমরা চাই যে আমাদের নিচে দিয়ে যেন, এই যে নিচে দেখতে পাচ্ছেন এখানে যেন যে যে আমাকে ফলো করে তাদের যেন এখানে শো করে। টার্ন অফ প্রফেশনাল মোড আপনারা কীভাবে অন করবেন আপনার Facebook আইডিতে, আজকে আমি আপনার দেখিয়ে দিয়ে যাচ্ছি। এক মিনিটের মাধ্যমে কিন্তু আপনারা আপনাদের Facebook আইডিতে টার্ন অফ প্রফেশনাল মোডটা অন করতে পারবেন। তো তার জন্য দেখতে পাচ্ছেন আপনারা সর্বপ্রথম আপনাদের Facebook প্রোফাইলটা ওপেন করে নিতে পারেন। নেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন আপনাদের যদি আইডিটা লক করা থাকে তাহলে অবশ্যই আপনার প্রথমে কাজ হবে আপনাদের আইডিতে লকটা আনলক করে দেওয়া। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমি আনলক করে দিয়েছি আমার প্রোফাইলটা। দেখতে পাচ্ছেন যে এই যে এখানে কিন্তু আমার প্রোফাইলটা এখন কিন্তু আনলক হয়ে গেছে। করার পর এখানে দেখবেন থ্রি ডট, আপনারা থ্রি ডটের উপর একটা ক্লিক করে দেবেন। ক্লিক করার পর নিচে একটু স্ক্রল ডাউন করবেন। করার পর এখানে দেখতে পাচ্ছেন যে টার্ন অফ প্রফেশনাল মোড, আপনারা সরাসরি এটার উপর একটা ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন আপনারা এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর আবার কিছুক্ষণ একটু ওয়েট করবেন, এখানে নেক্সটে ক্লিক করে দেবেন, আবার নেক্সটে ক্লিক করে দেবেন। এভাবে আপনার এখানে দেখতে পাচ্ছেন আপনার পাবলিক করে দেবেন। করার পর আবার নেক্সটের উপর একটা ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন আপনারা এখানে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করার পর আবার নেক্সটে ক্লিক করবেন, আবার নেক্সটে ক্লিক করবেন। সেমভাবে আপনি যেভাবে করেছি আপনারা দেখতে পাচ্ছেন এখানে সাইনিংয়ে ক্লিক করে দেবেন, এই যে, বা আপনারা চাইলে নেক্সটও ক্লিক করতে পারেন। দেখতে পাচ্ছেন এখন কিন্তু এই যে আমার আইডিতে কিন্তু টার্ন অফ প্রফেশনাল মোডটা অন হয়ে গেছে। দেখতে পাচ্ছি যে আমি যদি আমার আইডিতে রিফ্রেশ করি, রিফ্রেশ করার সাথে সাথে দেখতে পারবেন যে এই যে দেখতে পাচ্ছেন আমার আইডিতে কিন্তু টার্ন অফ প্রফেশনাল মোডটা কিন্তু অন হয়ে গেছে। দেখতে পাচ্ছি কে কে কিন্তু ফলো করছে আমাকে, সব লিস্ট কিন্তু নিচে শো করছে আমার আইডিতে। আপনারা এভাবে চাইলে খুব ইজিলি মাত্র এক মিনিটে আপনাদের আইডিতে টার্ন অফ প্রফেশনাল মোডটা অন করে নিতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন, আর আপনি এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।